নাটক শুরু করো, একক অভিনয়।
কোথায় যে একটা চাকরি পাই।
একটু জোরে সাউন্ড।
ওই তো দূরে একটা দেখা যাচ্ছে একটা অফিস, ওইখানে গিয়ে দেখি যদি একটা চাকরি পাই। স্যার আসবো? তোমাকে সিকিউরিটি গার্ড আসতে দিল কিভাবে? তোমার পোশাক আশাক দেখে তো মনে হচ্ছে তুমি একটা ভিখারি। স্যার আমি ভিখারি না স্যার, একটা চাকরির জন্য এসেছিলাম স্যার। তুমি আবার চাকরি? দেখে তো মনে হচ্ছে গ্রাম থেকে এসেছো, গ্রামের খ্যাত। স্যার আসি না স্যার, এই একটা চাকরি লাগবে স্যার। তা আসো, ভিতরে আসো। স্যার এই যে আমার স্যার সার্টিফিকেটগুলো। সার্টিফিকেট? সার্টিফিকেট নিয়ে আমি কি করবো? ধুস, টাকা আনো নাই স্যার? বাইরে তো কোনো জায়গায় লেখা নেই তো স্যার টাকা লাগবে। এই জন্য আমি তোমাকে ঢুকতে দিতে চেয়েছিলাম না। তুমি জানো না এই অফিসে চাকরি করতে গেলেও 10 লাখ টাকা ঘুষ দিয়ে ঢুকতে হবে? 10 লাখ টাকা? স্যার প্লিজ দেখুন স্যার, আমার একটা চাকরি ম্যানেজ করে দিন স্যার। স্যার দেখেন স্যার, সমস্ত সার্টিফিকেট আছে স্যার আমার কাছে। এই বলেছি না চাকরি দেওয়া যাবে না, বেরো এখান থেকে। এই দারোয়ান, এখান থেকে বের করে দাও তো। Sir please, sir please. এই বেরো এখান থেকে, ফকিন্নি দুস। আমার কি খুব বড় অপরাধ ছিল? গিয়েছিলাম তো শুধুমাত্র একটা চাকরির জন্য, সেটা কি দেওয়া যেত না? আমার কাছে কি কোনো কিছুতে কম ছিল? আমার অসুস্থ মা হাসপাতালে পড়ে আছে, তাকে যে ডাক্তার দেখাবো সে টাকাটাও আমার কাছে নেই। অনাহারে ছোটবেলায় বাবাকে হারায়, মাকে নিয়ে এখন থাকি। আমার মা মৃত্যু শয্যায়, কেউ বোঝে না। এটাই আমাদের বাংলাদেশ, এখানে টাকাই সব। আমার মা হাসপাতালে ভর্তি, কি একটা চাকরির জন্য এসেছিলাম, তাও আমাকে দিতে পারলো না এই সমাজ। মা, আমি পারলাম না মা, আমি পারলাম না মা, আমি পারলাম না। এই সমাজ আমাকে তোমাকে বাঁচতে দিল না, এই সমাজ তোমাকে বাঁচতে দিল না মা। আমাকে ক্ষমা করে দিও মা, আমাকে ক্ষমা করে দিও।
গুড।
আমি।
হুম।